আসসালামু আলাইকুম, Govt. Job Tutor থেকে আপনাদের স্বাগতম। দুই হাজার চব্বিশ সালের অক্টোবর মাসের সাম্প্রতিক দুইশো বিশটি সাধারণ জ্ঞানের প্রশ্নের উত্তরে এখন থাকছে প্রথম পর্ব। আশা করি ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। এক নম্বর প্রশ্নে বলা আছে, ডি এইট কোন ধরনের সংগঠন? এটি একটি মুসলিম দেশের একটি উন্নয়ন সহযোগিতা সংগঠন। আমনেস্টি ইন্টারন্যাশনালের বর্তমান মহাসচিবকে? অ্যাগনেস ক্যালাম্যাট। তাইওয়ান দ্বীপকে পৃথককারী প্রণালীর প্রণালীর নাম কি? তাইওয়ান প্রণালী। অর্থনীতির হৃৎপিণ্ড হিসাবে কোন খাতকে বলা হয়? ব্যাংক খাত। বাংলাদেশের আর্মি বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কতটি রয়েছে? তিনটি। নেপালের বর্তমান প্রধানমন্ত্রীর নাম কি? K P Sharma Oli. Satire and Ridicule বইটির কে সম্পাদনা করেছেন? শহীদুল আলম। শ্রীলঙ্কার নতুন প্রধানমন্ত্রীর নাম কি? হরিণী আমারা সুরিয়া। বাংলাদেশের তেত্রিশতম জিআই পণ্য কোনটি? মধুপুরের আনারস। টাঙ্গুয়ার হাওরের অবস্থান কোথায়? সুনামগঞ্জের তাহিরপুর ও ধর্মপাশা উপজেলায়। মনপুরা সত্তর এবং সাঁওতাল দম্পতি চিত্রকর্মগুলোর কার সৃষ্টি? শিল্পাচার্য জয়নাল আবেদিন। জুলাই গণ অভ্যুত্থানে সারা দেশে কতজন নিহত হয়েছে? মোট এক হাজার পাঁচশো একাশি জন। জাতিসংঘের সাধারণ পরিষদের উনআশিতম অধিবেশনে ডক্টর মোহাম্মদ ইউনূস কোন ভাষায় বক্তৃতা দিয়েছেন? বাংলা ভাষায়। বর্তমানে আন্তর্জাতিক অপরাধ আদালতের প্রধান কৌশলী কৌঁসুলি কে? করিম এ করিম এ খান, করিম ডক্টর এ খান। সাম্প্রতিক সময়ে কোন দেশ মনসুন রেভলিউশন সংঘটিত হয়েছে? বাংলাদেশ। আন্তর্জাতিক শ্রম সংস্থা আইএলও এর বর্তমান মহাপরিচালককে? গিলবার্ট হুংবো। জাতিসংঘের শরণার্থী বিষয়ক ইউএনএইচসিআর এর হাইকমিশনার নাম কি? Filippo Grandi.
বাংলাদেশ জাতিসংঘ শান্তিরক্ষা কার্যক্রমে কতটি মিশনে শান্তিরক্ষী পাঠিয়েছে? তেষট্টিটি মিশনে। বিলোনিয়া স্থলবন্দরটি কোন জেলায় অবস্থিত? ফেনী জেলায়। মিয়ানমারের জান্তা সরকারের বিরুদ্ধে লড়াইরত বিদ্রোহী গোষ্ঠীর নাম কি? People's defence forces P D F. জাপানের প্রধানমন্ত্রী হিসাবে ইশিবা শিগেরু কোন রাজনৈতিক দলের সদস্য? Liberal Democratic Party L D P. বিশ্বের কোন দেশের পর্যটকরা সবচেয়ে বেশি ভারত ভ্রমণ করেন? বাংলাদেশ, একুশ দশমিক পঞ্চান্ন পার্সেন্ট। এডিবি তথ্য মতে চব্বিশ পঁচিশ অর্থবছরে বাংলাদেশের মূল্যস্ফীতি কত শতাংশ হবে? দশ দশমিক এক শতাংশ। ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতার নাম কি? আয়াতুল্লাহ আয়াতুল্লাহ আলী খামেনি। বর্তমানে সরকারের মন্ত্রণালয় বিভাগ কয়টি রয়েছে? আটান্নটি। জাতিসংঘ মিশনে ডক্টর মোহাম্মদ ইউনূস কতটি দেশের রাষ্ট্রপ্রধানের সাথে বৈঠক করেন? বারোটি দেশে। পার্বত্য চট্টগ্রাম চুক্তি হয় কত সালে? দুই ডিসেম্বর উনিশশো সাতানব্বই সালে। সম্প্রতি ঢাকার খাল নিয়ে চলমান পরিকল্পিত প্রকল্পের নাম কি? Blue network. রাশিয়ার আন্তর্জাতিক রপ্তানি বাণিজ্যের কত শতাংশ এখন রু রুবলে হচ্ছে? উনচল্লিশ শতাংশ দুই হাজার একুশ থেকে তেইশ। বিশ্ব হার্ট দিবস দুই হাজার চব্বিশের প্রতিপাদ্য বিষয় কি? Yes, use heart for action. কোন দেশের নিকট থেকে যুক্তরাষ্ট্র লুই সিয়ানা অঙ্গরাজ্যটি ক্রয় করে নেয়? ফ্রান্স। এআইএমএফ এর মতে চব্বিশ সালে বিশ্বের দরিদ্রতম দেশ কোনটি? দক্ষিণ সুদান। দেশে প্রথমবারের মতো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের বিষয়ে অনার্সের কোর্স চালু করেছে কোন বিশ্ববিদ্যালয়? Green university. সম্প্রতি আটই অক্টোবর দুই হাজার চব্বিশ টি টোয়েন্টি থেকে অবসরের ঘোষণা দিয়েছেন বাংলাদেশের কোন কোন ক্রিকেটার? মাহমুদুল্লাহ মাহমুদুল্লাহ রিয়াদ। বর্তমানে সুন্দরবনের বাঘের সংখ্যা কতটি? একশো পঁচিশটি, বন বিভাগ দুই হাজার চব্বিশ সালের জরিপে। মাইক্রো আরএনএ কি? একক স্ট্র্যান্ডেড নন কোডিং আরএনএ অণু।
দেশে বর্তমানে সংবিধান সংস্কার কমিশন কত সদস্য বিশিষ্ট? নয় সদস্য বিশিষ্ট। দেশে বর্তমানে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর কতজন? ছয় জন। নতুন মন্ত্রিপরিষদ সচিব কে হয়েছেন? ডক্টর শেখ আব্দুর রশিদ। বাংলাদেশের সরকারি কর্ম কমিশনের পিএসসির নতুন চেয়ারম্যান হিসাবে নিয়োগ পেয়েছেন কে? অধ্যাপক ডক্টর মোবাশ্বের মোনেম। আইএমএফ এর তথ্য মতে জিডিপিতে বিশ্বের শীর্ষ দেশ কোনটি? যুক্তরাষ্ট্র। দ্বিতীয় হচ্ছে চীন। মিল্টন কি তীব্র শক্তির হ্যারিকেনের নাম? নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান কে? বদিউল আলম মজুমদার। বাংলাদেশের পক্ষে আন্তর্জাতিক টি টোয়েন্টি টি টোয়েন্টিতে সবচেয়ে বেশি ম্যাচ খেলছেন মাহমুদুল্লাহ রিয়াদ। চতুর্থ মিডিয়া অলিম্পিয়াড দুই হাজার চব্বিশ কোথায় অনুষ্ঠিত হতে যাচ্ছে? মানারাত ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি। হেয়ারোডের শ্বেত শুভ ভবনটি কি হিসাবে সংরক্ষিত হবে? পুরাকীর্তি। শ্বেত শুভ ভবনটির বয়স কত বছরের বেশি? একশো ষোলো বছর। আইএমএফ এর তথ্য অনুসারে দুই হাজার চব্বিশ সালে বিশ্বের শীর্ষ ধনী দেশ কোনটি? লুক্সেমবার্গ। বিশ্বব্যাংকের পূর্বাভাস অনুযায়ী চব্বিশ পঁচিশ অর্থবছরে বাংলাদেশের সম্ভাব্য অর্থনৈতিক প্রবৃদ্ধির হার কত শতাংশ? চার শতাংশ। তিউনিসিয়ার নতুন প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন কে? কাইস সাইদ। বাংলাদেশে সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা সর্বোচ্চ বত্রিশ বছর। ইউএসএআইডি বাংলাদেশে বাংলাদেশে জলবায়ু সহনশীলতা বৃদ্ধির জন্য কত ডলার অনুমোদন অনুদান দিবে? পনেরো মিলিয়ন ডলার। টি টোয়েন্টি ক্রিকেটের দলীয় সর্বোচ্চ রান সংগ্রাহক দেশ কোনটি? জিম্বাবুয়ে। ভিব্রিও ভালনিফিকাস কি? মাংস খেকো ব্যাকটেরিয়া। বাংলাদেশে জাতিসংঘের আবাসিক সমন্বয়কারী কে? গুয়েন লুইস। রাশিয়ার কাজানে অনুষ্ঠিত ব্রিক্স সম্মেলন দুই হাজার চব্বিশের কতটি দেশ অংশগ্রহণ করেছে? বিশটি দেশ। সর্বশেষ দুই হাজার চব্বিশ সালের জরিপ অনুযায়ী সুন্দরবনের বাঘের সংখ্যা একশো পঁচিশটি।
বাংলাদেশের পরিসংখ্যান ব্যুরোর মতে দেশে প্রতি হাজারে মৃত্যু শিশু জন্ম হয় কতটি? চোদ্দটি। ষোলোতম ব্রিক্স সম্মেলন কোথায় অনুষ্ঠিত হচ্ছে? রাশিয়ার কাজানে। রাশিয়ার কাজানে। টি টোয়েন্টি ক্রিকেটের সর্বোচ্চ দলীয় সংগ্রহের বর্তমান কত এবং কোন দলের? জিম্বাবুয়ে তিনশো চুয়াল্লিশ, প্রতিপক্ষ গাম্বিয়া। অন্তর্বর্তীকালীন সরকার ছাত্রলীগকে নিষিদ্ধ করার ঘোষণা করে প্রজ্ঞাপন জারি করে কবে? তেইশে অক্টোবর দুই হাজার চব্বিশ। ছাত্রলীগকে নিষিদ্ধ ঘোষণা করে প্রজ্ঞাপন জারি করা হয় কোন আইন অনুযায়ী? সন্ত্রাস বিরোধী আইন দুই হাজার নয়। বর্তমানে বিশ্বের বৃহত্তম সশস্ত্র ইসলামী রাজনৈতিক গোষ্ঠী কোনটি? হিজবুল্লাহ। ঘূর্ণিঝড় ডানা কোন ভাষার শব্দ? আরবি ভাষা। মোহাম্মদ শাহাবুদ্দিন বাংলাদেশের কততম রাষ্ট্রপতি? বাইশতম। আইএমএফ এর মতে চব্বিশ পঁচিশ অর্থ বছরে বাংলাদেশের জিডিপির প্রবৃদ্ধি কত শতাংশ? চার দশমিক পাঁচ শতাংশ। জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের বর্তমান সাধারণ সম্পাদক কে? সার্জিস আলম। নাসার লাটেক বায়োমাস গবেষণা দলে কোন বাংলাদেশি রয়েছেন? মোহাম্মদ তারিকুজ্জামান। বাংলাদেশের রাষ্ট্রপতি কার্যালয় ও বাসভবন কোথায়? বঙ্গভবন। সেন্ট মার্টিন পর্যটকদের জন্য কবে সীমিত থাকবে? নভেম্বর থেকে ফেব্রুয়ারি পর্যন্ত। প্রধান উপদেষ্টা একান্ত সচিব হিসাবে সচিব হিসাবে নিয়োগ পেয়েছেন কে? কূটনীতিক মোহাম্মদ মোজাম্মেল হক। বিশ্বের সবচেয়ে জনবহুল শহর কোনটি? টোকিও। বিশ্ব জলবায়ু সম্মেলন দুই হাজার চব্বিশ কপ উনত্রিশ কোথায় অনুষ্ঠিত হবে? আজারবাইজানের বাকুতে নভেম্বর মাসে। সম্প্রতি সিলেটের হরিপুরের কত ঘনফুট গ্যাসের সন্ধান পাওয়া গেছে? আট মিলিয়ন ঘনফুট। জাতিসংঘের জলবায়ু ফ্রেমওয়ার্ক কনভেনশন কপ উনত্রিশ এর প্রতি বাংলাদেশের প্রতিনিধিত্ব করবেন কে? অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। ইসাবেলিন হুইটিয়ার কি দেশের নতুন প্রজাতির পাখি। জাতীয় নিরাপদ সড়ক দিবস কবে? বাইশে অক্টোবর।
থার্ড কোন দেশের তৈরি প্রতিরক্ষা ব্যবস্থা? যুক্তরাষ্ট্র। ষোলোতম ব্রিক্স শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হচ্ছে? Kazan, Russia. Five আইস জোটের সদস্য রাষ্ট্রগুলো কোনগুলো? অস্ট্রেলিয়া, কানাডা, নিউজিল্যান্ড, যুক্তরাজ্য এবং যুক্তরাষ্ট্র। ফালাকুল আফলাক দুর্গ কোথায় অবস্থিত? ইরানে অবস্থিত। জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের নতুন সাধারণ সম্পাদক এবং প্রধান নির্বাহী কর্মকর্তা কারা? সারজিস আলম এবং মীর স্নিগ্ধ। ব্রিক্স সম্মেলন বাংলাদেশের প্রতিনিধি দলের নেতৃত্ব দিবেন কে? পররাষ্ট্র সচিব মোহাম্মদ জসিমউদ্দিন। ব্রিক্স বর্তমানে সদস্য কতটি দেশ? নয়টি। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। ধন্যবাদ।